আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো হালিসহর স্টেশন। এই স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলায় শিয়ালদাহ রানাঘাট রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে হালিসহর স্টেশনের দূরত্ব বিয়াল্লিশ কিলোমিটার। হালিসহর স্টেশনের কোড হল এইচ এল আর। এই স্টেশনটি চালু হয় আঠারোশো বাষট্টি সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো পঁয়ষট্টি সালে। রানাঘাট স্টেশনের দিকে যেতে হালিসহর স্টেশনের পরবর্তী স্টেশন হলো কাঁচরাপাড়া। শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো নৈহাটি জংশন। কারা কারা প্রথমবার এই হালিসহর স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন। স্টেশনের তথ্য তো মোটামুটি আপনাদের দিয়ে দিলাম, এবার পুরো স্টেশনটা দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে। ওই যে পাঁচিলের ভেতরে যে পুরনো ট্রেনগুলি রাখা রয়েছে, ওই জায়গাটা কি বা জায়গাটার নাম কি, কারোর যদি কিছু জানা থাকে প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আবার অন্য কোনো একটি স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।